নির্বাচিত সরকার ছাড়া। এছাড়া বাইরের যে উন্নয়ন সহযোগী রাষ্ট্রগুলো, তারাও মনে করছে এবং তারা তাদের বক্তব্য বিবৃতিতেও বলছে যে আমরা নির্বাচিত সরকারের সময়ই বাংলাদেশে বিনিয়োগ করব। এই মুহূর্তে কিন্তু বিনিয়োগ একেবারেই শূন্যের কোঠায় বিদেশি বিনিয়োগ। কাজেই বিদেশি বিনিয়োগ সহ বাংলাদেশটাকে অর্থনৈতিকভাবে দাঁড় করাতে হলে এই মুহূর্তে একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন প্রয়োজন, যেটা আমরা অনেক আগ থেকে বলে আসছি। আমরা দেখতে পাচ্ছি যে দুই একটি রাজনৈতিক দল তারা নির্বাচনকে প্রলম্বিত করবার জন্যে নানা ধরনের পায়তারা করছে। এটা গণতন্ত্রের জন্যে অত্যন্ত ক্ষতিকর, অর্থনীতির জন্য অত্যন্ত ক্ষতিকর। আমরা মনে করি কারুর ব্যক্তিগত বা দলীয় স্বার্থে আমরা জাতীয় স্বার্থকে জলাঞ্জলি দিতে পারি না। এই মুহূর্তে নির্বাচন প্রলম্বিত হওয়া মানেই জাতীয় স্বার্থকে জলাঞ্জলি দেওয়া। তাই আজকে এইখানে আপনাদের সামনে আমাদের সরকারের প্রধান উপদেষ্টা, বিশ্বজয়ী নোবেল খ্যাত ডক্টর মোহাম্মদ ইউনূস, যাকে আমরা সকল গণতান্ত্রিক রাজনৈতিক দল সমর্থন দিয়ে যাকে আমরা সরকার গঠনে সহযোগিতা করেছি, তার উদ্দেশ্যে বলবো যে ডক্টর ইউনূসের জন্য সুবর্ণ সুযোগ একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন দিয়ে সম্মানের সাথে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করে বিদায় নেয়া। এই সুযোগ ডক্টর মোহাম্মদ ইউনূস আশা করি উপলব্ধি করবেন এবং এই সুযোগ তিনি হারাবেন না। কারণ নির্বাচন প্রলম্বিত হলে যেভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে, নারীর উপরে যেভাবে হামলা হচ্ছে, শিশুদের উপরে যেভাবে জঘন্য রকমের অপরাধ হচ্ছে, তাতে করে এই সরকার দিন দিন একটা অস্থিতিশীলতার দিকে এগুচ্ছে। যে জন্যে জনগণও মনে করছে এই মুহূর্তে এই সরকারের উচিত নির্বাচনের মধ্য দিয়ে বিদায় নিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা দেয়া। নির্বাচিত সরকারই একটি স্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে পারে এবং আগামী দিনে রহমানের মাধ্যমে দেশনায়ক তারেক রহমান বিশ্বাস করেন, আমরা বিশ্বাস করি, জাতি বিশ্বাস করে যে আগামী সংসদ এবং আগামী সরকার এই 31 দফা কর্মসূচি বাস্তবায়নের মধ্য দিয়ে একটা সমৃদ্ধ অর্থনীতি দিকে যেমনি দেশটা যাবে, তেমনি গণতন্ত্রের অগ্রযাত্রায় আমরা দেশটাকে এগিয়ে নিতে পারবো। তাই আমি আপনাদেরকে বলবো যে আপনাদেরও ভূমিকা আছে, যারা মিডিয়ায় কাজ করেন তাদেরও ভূমিকা আছে। কারণ আমরা যেমনি আমাদের জায়গা থেকে দেশটাকে সার্ভ করবার চেষ্টা করি, আপনারাও আপনাদের জায়গা থেকে দেশটাকে সার্ভ করবেন। এই সংকটকালে যাতে করে কোনো মহল বা দেশি বিদেশি কোনো ষড়যন্ত্রকারী নির্বাচনকে প্রলম্বিত করে দেশটাকে অস্থিতিশীল করতে না পারে, সেদিকে আপনাদেরও সার্বিক সহযোগিতা কামনা করি, সহযোগিতা কামনা করি ডক্টর মোহাম্মদ ইউনূস।